আপনার কাছে কি পর্যাপ্ত বাজেট নাই, আপনার স্বপ্নের বাইকটা কিনতে পারতেছেন না, ঈদের আগে অথবা ঈদের পরে যখনই হোক না কেন আপনি চাইলে কিন্তু আজকে ভিডিও দেখে কিস্তিতে বাইক নিতে পারবেন। আপনার কাছে যেই টাকাই থাকুক না কেন ওই টাকা নিয়ে চলে আসুন দিনাজপুর বাইক গ্যালারিতে। আজকে ভিডিও থেকে আপনারা এখান থেকে যে কোনো বাইক আপনারা 6 মাস অথবা 8 মাসের কিস্তি নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি টোটোম্যানের স্বপ্ন পূরণের আরও একটি স্পেশাল ভিডিওতে। আপনারা জেনে থাকবেন যে আমি কিন্তু আপনাদের সবসময় বাইকের সন্ধান দিয়ে থাকি। ওগুলো হয় কি আপনাকে নগদ টাকা ক্যাশ দিয়ে তারপর কিন্তু নিতে হবে। আর আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা নগদ টাকা দেওয়া লাগবে না। মজার বিষয় হচ্ছে কি জানেন, আপনি এখান থেকে কিস্তিতে নিলেও যেই দামে পাবেন অথবা নগদ টাকা নিলেও কিন্তু একদম সেম প্রাইস, কোনো দামে কোনো পার্থক্য থাকছে না। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি রামপুরাতে, এটা হলো দিনাজপুর বাইক গ্যালারি। তারাই কিন্তু একমাত্র দিচ্ছে ঢাকা শহরের মধ্যে কিস্তিতে বাইক কেনার সুযোগ। আমরা আছি এই মুহূর্তে নয়ন ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আবার তো নিয়ে আসলাম ভাই কিস্তিতে বাইক, নগদে হোক বা বাকিতে, কিস্তিতে অথবা নগদে যেটাই হোক না কেন আপনার যেখানে যে কোনো পছন্দের বাইক নিতে চলে আসবেন দিনাজপুর বাইক গ্যালারিতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু নয়ন ভাই থাকতেছে। আপনারা দেখছেন টোটোম্যান। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
জি
ঈদের বাকি কিন্তু মোটামুটি আর 3-4 দিন বাকি আছে।
3-4 দিন বাকি আছে। জি হ্যাঁ
অনেকে গরু বিক্রি করবে, গাবতলী হাটে গরু বিক্রি করবে, বাইক নিতে চলে আসবে রামপুরাতে।
চলে আসবে শিওর। আমিও চাই যে গরু বিক্রয় করে দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে এসে বাইকটা ক্রয় করুক, এটা চাই।
ভাই যারা গরু বিক্রি করবে তারা কিন্তু বাকিতে নেবে না, তারা নগদ ক্যাশ দিয়ে নেবে,
নগদে নিবে। হ্যাঁ, আমাদের আরেকটা মজার বিষয় হলো নগদে যে প্রাইস আমাদের কিস্তিতে নিলেও বা বাকিতে নিলেও একই প্রাইস, এখানে সেম প্রাইস, এখানে দামে কোনো তারতম্য পার্থক্য নেই।
সেম প্রাইস।
আর তাছাড়া আমরা উইদাউট ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট নিচ্ছি না,
তার মানে সুদ মুক্ত কিস্তিতে বাইক কেনার সুযোগ।
100% সুদমুক্ত কিস্তিতে বাইক কেনার সুযোগ,
এখানে বাগা বাগা দুইটা স্পোর্টস বাইক আছে, দুইটাই কিন্তু SF।
100%।
একটা হইলো দুইটা 23-এর মডেল মনে হইতাছে।
জি, দুইটাই 23-এর লাস্ট,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাইয়া?
দুইটাই 23-এর লাস্ট।
খুবই চমৎকার একটা কালার, সুজুকি ম্যাট রেড, যেটা
জি
দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। এবং সব বাইক কিন্তু আজকে অন টেস্ট,
হ্যাঁ, আমাদের সব বাইক আজকের জন্য ওয়ান টেস্ট না, আমরা ওয়ান টেস্ট বাইকই শুধুমাত্র সেল করে থাকি। কোনো নাম্বার আলাদা, হ্যাঁ নাম্বার আলাদা কোনো বাইক আমরা ক্রয়ও করি না, বিক্রয়ও করি না।
নাম্বার করা কোনো বাইক সেল করা হয় না।
এই সেটটা চলছে আপনার 10,113 কিলো,
আচ্ছা আচ্ছা, 23-এর মডেল এটা।
23-এর মডেল এটা।
আচ্ছা,
এটার মূল্য হচ্ছে আপনার 3,15,000 টাকা।
3,15,000
জি, 3,15,000 টাকা এটার মূল্য, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। আর পাশে কিন্তু নিয়ন কালারটা আছে।
জি, এটা আপনার 2,98,000 টাকা এটার প্রাইস। এটা আপনার 7,126 কিলো চলেছে মাত্র।
দুইটা কিন্তু 23-এর মডেল, যেটা আপনার পছন্দ হয়।
যেটা ভালো লাগে।
পার্সোনালি কিন্তু আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগছে, যাদের লাগবে চলে আসবে।
তা আমার আবার পার্সোনালি ব্ল্যাক কালার ভালো লাগে, এক একজনের এক এক পছন্দ আর কি, আসবে আর কি, সমস্যা নেই।
ব্ল্যাক কালার ভালো লাগে। আজকে ভিডিওতে কিন্তু ছোট ছোট অনেকগুলো বাইক আছে, 4B ভরপুর আছে এবং FZ version 2 লাগবে, ভার্সন 3 লাগবে, অথবা লাগুক না কেন আপনার TVS এর এনটর্কের স্কুটিটা, সবগুলো কিন্তু দেখাবো আজকে ভিডিওতে। আমরা এখানে একটা হাং দেখাবো, হাঙ্কের নন এবিএসটা এটা।
জি,
এটা কি অবস্থা ভাইয়া?
এটা আপনার মাত্র চলেছে আপনার 11,050 কিলো আর কি।
11,050।
জি, এটা আপনার 2022-এর লাস্ট, 22-এর লাস্ট, I mean হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 22-এর লাস্টের দিকে না? দেখেন চাকাগুলোর অবস্থা, এই ডিস্ক
ইগনিটর 2023-এর লাস্ট এটা।
23-এর লাস্ট।
হ্যাঁ, 125 সিসি এটা। আমার এখানে যাই আছে সব কিছু ওয়ান টেস্ট এবং ফুলফিল ফ্রেশ। এটা হচ্ছে আপনার 2023-এর মডেল।
কতগুলো চলছে,
এটা আপনার চলছে হলো 5420 কিলো মাত্র।
কত রাখবেন এটা?
এটা 1,35,000 টাকা।
1,35,000-এ পাচ্ছেন রেড কালার ইগনিটরটা।
জি জি
পাশে কিন্তু একটা মেট্রো প্লাস আছে ডিস্ক ব্রেকের,
জি, ডিস্ক ব্রেকের
ডিস্কের মেট্রো প্লাস।
প্লাস এটা 2021-এর লাস্ট।
আচ্ছা,
এটা 110 সিসি। আর এটার প্রাইস পড়বে 90,000 টাকা।
90,000-এ।
এটার প্রাইস পড়বে 90,000 টাকা।
আচ্ছা, এখানে 4B আছে, 4B কিন্তু আজকে প্রায় অনেকগুলো আছে, দেখাবো আপনাদেরকে।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো কত মডেল এটা?
আর এটা হলো আপনার 2019-এর লাস্ট।
19-এর লাস্টে। এটা হলো ডাবল ডিস্কের বাইক।
জি জি জি।
আচ্ছা, এই হলো ওভারঅল লুক, রেড কালারের 4B পাচ্ছেন।
আচ্ছা,
এটার দাম কত রাখতেছেন?
এটা ভাইয়া 1,48,000 টাকা।
1,48,000 পাচ্ছেন এই ডাবল ডিস্কের 4Bটা।
জি
তো আজকে ভিডিওতে দেখেন এখানে মেট্রো প্লাস আছে, স্ট্রাইকার আছে, 4B গুলো আছে, ইগনিটর আছে, এক্সটেক যেটা, চলে আসবেন আপনারা। আমরা একটা মেট্রো প্লাস দেখাই, এটা হলো নন ডিস্ক, যেটা মানে ড্রাম ব্রেকের।
জি, এটা ড্রাম ব্রেকের, এটা চলছে হলো 15,432 কিলো। আর এটার মূল্য হচ্ছে আপনার 78,000 টাকা।
আচ্ছা, 78,000 পাচ্ছেন এই মেট্রো প্লাসটা, ব্ল্যাক রেড কালারের।
জি জি জি।
পাশে জোড়া পালসার আছে, এটা হলো কত মডেল ভাইয়া?
হুম। আর এটা আপনার 2017-র মডেল।
17 মডেল।
হ্যাঁ, এটা চলছে 17,863 কিলো। আর এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। এই কালারটা খুবই আনকমন কালার, এই কালারটা মানে খুব রেয়ার, ব্লু কালারের মধ্যে আর কি।
এগুলো ব্লু কালারের মধ্যে, দেখতেও কিন্তু অনেক সুন্দর, মোটামুটি ওই রেড ব্ল্যাকের মধ্যে তো কমন না জিনিসটা।
না, এটা হলো আপনার 1,35,000 টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
আমাদের নগদে নিলেও যে প্রাইস এবং কিস্তিতে নিলেও একই প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একেবারে সুদমুক্ত যাকে বলে, যারা উবার পাঠাও চালক যারা আছে, একেবারে মানে সুদমুক্ত বলতে সুদমুক্ত।
পাশে কিন্তু নতুন গ্রাফিক্সটাও আছে, এটা হলো ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে যেটা পালসার,
জি, এটা আপনার 11,066 কিলো চলেছে, ব্লু কালারটা যেটা।
ব্লু কালার যেটা
আর এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা আর কি।
1,60,000, ডাবল ডিস্কের মধ্যে 1,60,000-এ পাচ্ছেন এটা।
হ্যাঁ, ডাবল ডিস্ক। জি জি
তার মানে 1,35,000-এ পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, আর ডাবল ডিস্কটা পাচ্ছেন 1,60,000 টাকা।
জি, 60,000 টাকায়। জি,
আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এবং চাইলে কিন্তু আপনার জেলায় নিয়েও কিন্তু নাম্বার করতে পারবেন, এবং দিনাজপুর বাইক গ্যালারি আপনাকে ঢাকার নাম্বার করে দিবে।
প্লাটিনা, এটা আপনার 90,000 টাকা পড়বে। এটা চলছে 7,406 কিলো, 2019-এর লাস্ট আর কি এটা।
19-এর মডেল, এখানে কিন্তু পার্কিং আছে, 90,000-এ পাচ্ছেন এই প্লাটিনাটা।
জি, পার্কিং আছে।
এখানে ডাবল ডিস্কের আরেকটা পালসার আছে,
12,604 কিলো চলছে মাত্র। এটার প্রাইস 1,55,000 টাকা আর কি।
1,55,000 টাকায় ডাবল ডিস্কের পালসার, এটা কিন্তু নতুন গ্রাফিক্সের পাচ্ছেন।
জি জি। হ্যাঁ, হাঙ্ক এবিএস যেটা রেড কালার, আর এটা আপনার মাত্র চলছে 905 কিলো, একেবারে নতুন আর কি, যাকে বলে নতুনের যে স্বাদটা এটা এখানেই আছে সম্পূর্ণ।
হুম হুম
905 কিলো চলছে মাত্র, 1,40,000 টাকা এটার প্রাইস। এটা 21-এর লাস্ট মডেল আর কি।
1,40,000।
জি, 1,40,000।
চমৎকার একটা স্কুটি দেখায় আপনাদেরকে, এটা হলো টিভিএস এর এনটর্ক,
জি, 100%।
টিভিএস এনটর্ক 125। আচ্ছা, 23-এর মডেলের এটা। এটা কি অবস্থা ভাই এটার?
জি, আর এটা অবস্থা হচ্ছে আপনার চলছে 3132 কিলো, আর মাত্র 3132 কিলো চলছে। এটার মূল্য হচ্ছে 1,75,000 টাকা আর কি।
1,75,000।
75, হ্যাঁ, আর 2023-এর লাস্ট মডেল এটা।
অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, সম্পূর্ণ অনটেস্ট অবস্থায় আছে।
যারা কিনা এনটর্ক চাচ্ছেন, ইয়েলো কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, 1,75,000 টাকা।
জি জি জি।
পাশে ABS 4B আছে এখানে দেখেন, ABS 4B। এটা মডেলের কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে আপনার 2021-এর লাস্ট,
এবং দেখেন মাঝখানে খুব সুন্দর একটা স্টিকার করছে, এটা কিন্তু দেখতে ভালো লাগতেছে।
ডাবল ডিস্ক এবিএস আর কি।
আচ্ছা, ডাবল ডিস্কের মধ্যে ABS, এটাও অনটেস্ট অবস্থায় আছে।
জি জি, আমার এখানে সব বাইকই অনটেস্ট অবস্থায় আছে, যে যেটা নিক না কেন সব অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
অনটেস্ট বাইকগুলো আমরা মূলত অনটেস্ট বাইকগুলোই সেল করি আর কি, সেটা নগদে নিক আর কিস্তিতে নিক, সব, জি, সব ক্ষেত্রে।
সব অনটেস্ট। আচ্ছা, 21শে মডেলের 4Bটা কত রাখতেছেন যেটা ABS?
এটা ভাই আপনার ডাবল ডিস্ক এবিএস, এটা হচ্ছে আপনার 1,78,000 টাকা ভাই, 78,000 টাকা।
1,78,000 টাকা। এখানে কিন্তু আরেকটা ABS bike আছে, এটাও কিন্তু একদম সেম প্রাইসে পাচ্ছেন।
এটাও সেম প্রাইস, 2021-এর লাস্ট, এটা আপনার 1,78,000 টাকা।
দুইটা ABS আছে, এ পাশে রেড, দুইটা কিন্তু রেড কালার, যা যেটা পছন্দ হয় বাছাই করে নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
আচ্ছা, এখানে দেখেন ভার্সন 2 আছে একটা, ডার্ক নাইট কালার।
জি জি, এটা FZ version 2, এটা আপনার 2018 লাস্ট যদিও, এটা যদিও যে এক ভাই আসতেছে একটু পরে, হয়তো একটু পরেই হয়তো এটা নিয়ে চলে যাবে, আসতেছে আর কি, অলরেডি এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, তারপরেও এটার প্রাইস মাত্র কত, 1,70,000 টাকা।
আর পাশে কিন্তু আরেকটা আছে এখানে, সেম কালার একেবারে।
জি জি, এক সেম আরও আছে, ওইটা এটা চলে গেছে এই জন্য মন খারাপের কিছু নাই, আরও আছে, এটারও একাধিক কপি আমাদের গোডাউনেও আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে যত বাইক আছে, আমার শোরুম তো ছোট, আমাদের শোরুমটা খুবই ছোট। এখন আমাদের এই আরও কপি আছে আমাদের গোডাউনে আরও আছে, আর চাইলে তারা যোগাযোগ করে কি কি আছে কি কি নাই, আর যে কাস্টমারগুলো নেবে তারা যেন শোরুমটা ভিজিট করে অ্যাটলিস্ট ইনস্ট্যান্ট কী আছে সেগুলো দেখে যেন আপনারা নিতে পারে। প্রাইস হচ্ছে 2,10,000 টাকা, এটা চলছে 13,237 কিলো আর কি।
21-এর মডেল, 2,10,000,
জি, 21-এর লাস্ট, FZ version V3 আর কি। আর পাশে ভার্সন 2 যেটা আছে এটার প্রাইস হচ্ছে 1,98,000 টাকা।
1,98,000।
জি,
ভার্সন 2, এটা হলো ডার্ক নাইট কালার, এটা হলো, এটা 21-এরই মডেল।
সেম কালারই বলা যায়, হ্যাঁ, 21-এর লাস্ট।
আচ্ছা, এই পাশে 4B একটা আছে, এটা হলো
জি, ওইটা হচ্ছে আপনার 2019-এর মডেল লাস্ট আর কি।
আচ্ছা আচ্ছা ডাবল ডিস্ক, এটা কত রাখবেন ভাইয়া?
আচ্ছা, ডাবল ডিস্ক 160 সিসি, ওটা এটা রাখতে যাচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
জি,
দিনাজপুর বাইক গ্যালারি থেকে বাইক কিনলে আপনারা কি কি সুবিধা দিবেন?
নাম্বার 1, আমাদের সকল বাইকে ওয়ান টেস্ট, সেই ক্ষেত্রে আপনি প্রথম মালিক হওয়ার সুযোগ পাচ্ছেন। নাম্বার 2, কাস্টমার আমার এখান থেকে যেগুলো নিচ্ছে একটা সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। আমাদের যে মানে যত বাইকই আছে এগুলো সম্পূর্ণ অথেন্টিক। হচ্ছে যে আমাদের সবগুলো আনটাচ ইঞ্জিন, একেবারে অথেন্টিক এগুলো সবগুলো বাইক। আমরা যেহেতু মানে ওয়ান টাচ বাইকই শুধুমাত্র সেল করে থাকি, আমরা খুব কষ্ট করে বাছাই করে কাগজপত্র থেকে শুরু করে সকল কিছু খুব দেখে খুব যত্ন সহকারে কাস্টমারের কাছে বুঝাই দিই। আর সর্বশেষ এবং সবার পছন্দের যে অফারটা সেটা হচ্ছে আমাদের কাছ থেকে নগদে সে ক্রয় করতে পারবে এবং কিস্তিতে সহজভাবে, মানে সহজ কিস্তিতে সুদমুক্ত ভাবে আপনার গাড়ি ক্রয় করতে পারবে। নগদ টাকায় বা ক্যাশ টাকা নাই যে গাড়ি যে ক্রয় করবে, আর সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করুক। যেহেতু আমরা সহজ কিস্তিতে সুদমুক্তভাবে গাড়ি বিক্রয় করছি। বা শোরুমের নাম Dinajpur bike Gallary, এটা কিন্তু শোরুমের নাম Dinajpur bike Gallary. আমাদের এটা অবস্থান করছে 391 ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা। আর তো মোবাইল নাম্বার আছেই, যারা কন্ট্যাক্ট করে সরাসরি চলে যাবে। যারা চিনতে পারছে না এখানে আসলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা সরাসরি রিসিভ করে নেব। থেকে মাসে 30 দিন, সপ্তাহে 7 দিন, অর্থাৎ আমাদের কোনো ছুটি ছাটা নেই, সবসময় আমাদেরকে পাবেন। তবে 9টা থেকে বা সকালের 10টা থেকে রাত 8টা অবধি পর্যন্ত সবসময় আমাদেরকে পাবেন। এবং আমাদেরকে ফোন কল দেওয়ার সময় নামাজের সময়টা ব্যতি রেখে এক, আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাইরের যে মানে আপনার 11টা 12টা 2টা 3টা এরকম অনেক সময় অনেকে ফোন দেয়, কিন্তু অফিস আওয়ারে ফোন দেবেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সবাই আপনার রেসপন্স পাবেন।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, যে কোনো প্রয়োজনে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, চলে আসুন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা আছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।